আপনি কি ভাবছেন IELTS ছাড়া আমেরিকার ভিসা পাওয়া যাবে না? অনেক দালাল বলে IELTS ছাড়া আমেরিকার ভিসা পাওয়া যায় না। আমি এই ভিডিওতে একদম বিস্তারিত বলবো IELTS ছাড়া আমেরিকার কোন কোন ভিসা পাওয়া যায় আর কোন কোন ভিসা পাওয়া যায় না। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি লোটাস, আমেরিকার জর্জিয়া আটলান্টা থেকে। আপনি কি ভাবছেন IELTS ছাড়া আমেরিকার ভিসা পাওয়া যাবে না? অনেক দালাল বলে IELTS ছাড়া আমেরিকার ভিসা পাওয়া যায় না। আমি এই ভিডিওতে একদম বিস্তারিত বলবো IELTS ছাড়া আমেরিকার কোন কোন ভিসা পাওয়া যায় আর কোন কোন ভিসা পাওয়া যায় না। প্রথমেই একটা কথা পরিষ্কার করি, IELTS আমেরিকার ভিসার জন্য বাধ্যতামূলক কোনো শর্ত না। সব ভিসার জন্য না মানে সব ক্ষেত্রে না। এখন আমি ভিসা অনুযায়ী এক এক করে বুঝিয়ে বলছি। ভিজিট ভিসা, ভ্রমণ ভিসা যেটাকে বলে, যারা ঘুরতে যাওয়ার জন্য আমেরিকা যেতে চান তাদের জন্য IELTS একদমই লাগবে না। এই ভিসার ক্ষেত্রে দূতাবাস থেকে আপনি কেন যাচ্ছেন, কতদিন থাকবেন, দেশে ফেরার শক্ত কারণ আছে কিনা, আর্থিক সামর্থ্য, এগুলা জানতে চাই। এখানে ইংরেজি পরীক্ষার কোনো সার্টিফিকেট লাগে না। ইন্টারভিউতে আপনি চাইলে বাংলায় কথা বলতে পারেন। ওয়ার্ক ভিসা, অনেকেই প্রশ্ন করেন কাজের ভিসার জন্য কি IELTS দরকার? উত্তর হলো, সাধারণ কাজের ভিসার জন্য IELTS বাধ্যতামূলক না। যেমন সিজনাল কাজ, হোটেল বা রেস্টুরেন্ট সংক্রান্ত কাজ, কৃষি বা শ্রমভিত্তিক কাজ। এখানে মূল বিষয় হলো নিয়োগকর্তা, কাজের চুক্তি, আপনার স্কিল বা অভিজ্ঞতা। ইংরেজি জানা ভালো, কিন্তু IELTS certificate না থাকলেও সমস্যা হয় না। স্থায়ী কাজ বা অভিবাসন ভিসা, যারা দীর্ঘমেয়াদী কাজ বা স্থায়ীভাবে থাকতে চান তাদের ক্ষেত্রে IELTS সাধারণত লাগে না, কিন্তু আপনার কাজের ধরন অনুযায়ী ইংরেজি বোঝার ক্ষমতা দেখাতে হতে পারে। এটা সার্টিফিকেট দিয়ে না, ইন্টারভিউ আর ডকুমেন্ট দিয়েই হয়। পড়াশোনার ভিসা, এই জায়গায় মানুষ বেশি কনফিউজড। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। পড়াশোনার ভিসার ক্ষেত্রে বিষয়টি একটু আলাদা। আমেরিকার অনেক কলেজ ও বিশ্ববিদ্যালয় আছে যেখানে IELTS বাধ্যতামূলক না। তারা দেখে আপনার আগের পড়াশোনা, ইংরেজিতে পড়াশোনা করেছেন কিনা, বিকল্প ইংরেজি মূল্যায়ন। কিন্তু কিছু ভালো মানের বিশ্ববিদ্যালয় IELTS বা ইংরেজি প্রমাণ চাই ওরা। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা বিশ্ববিদ্যালয়ের শর্ত, ভিসার শর্ত না। তাহলে সমস্যা হয় কোথায়? সমস্যা হয় তখনই যখন কেউ বলে IELTS ছাড়া কোনোভাবেই আমেরিকায় ভিসা পাওয়া যাবে না। এই কথা পুরোপুরি ভুল। IELTS হলো একটা সহায়ক জিনিস, বাধ্যতামূলক না। দালালের সাধারণ মিথ্যা কথা, আমি কিছু কথা বলছি, আপনি মিলিয়ে দেখবেন, যেগুলো দালালেরা বলে। IELTS না থাকলে ভিসা ইম্পসিবল, দ্বিতীয়ত বলে IELTS করলে ভিসা গ্যারান্টি। তৃতীয়ত বলে বেশি স্কোর মানেই ভিসা নিশ্চিত। এই তিনটাই ভুল কথা। দূতাবাস আসলে কি দেখে? আমেরিকার দূতাবাস মূলত দেখে আপনি কেন যাচ্ছেন, আপনার উদ্দেশ্য সত্য কিনা, দেশে ফেরার পরিকল্পনা আছে কিনা, আপনার ডকুমেন্ট ঠিক আছে কিনা। IELTS এখানে প্রধান বিষয় না। কিছু পরামর্শ: যদি আপনার ভিসার ধরনে IELTS দরকার না হয়, তাহলে শুধু ভয় পেয়ে IELTS করার কোনো দরকার নেই। আর যদি বিশ্ববিদ্যালয় চায়, তখন IELTS করা বুদ্ধিমানের কাজ। আবারও বলছি, IELTS ছাড়া আমেরিকার ভিসা পাওয়া যায়? উত্তর হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পাওয়া যায়, কিন্তু সব ক্ষেত্রে না। সবকিছু নির্ভর করে আপনি কোন ভিসা চান আর আপনার উদ্দেশ্য কি। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন বাস্তব আর পরিষ্কার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি জানতে চান আপনার ক্ষেত্রে কোন ভিসা সবচেয়ে রিয়েলিস্টিক, তাহলে মন্তব্য লিখুন ভিসা গাইড। ভালো থাকবেন সবাই, বাই বাই।